পরাজয় নিশ্চিত জেনেও রাজ্যসভা ত্রিপুরা রাজ্যের একমাত্র শূন্য আসনের উপনির্বাচনে প্রার্থী দিল সিপিআইএম। বুধবার সিপিআইএম প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন প্রাক্তন বিধায়ক সুধন দাসের। সিপিআইএম প্রার্থী সুধন দাস এই দিন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ সিপিআইএম দলের বিধায়কদের সাথে নিয়ে প্রথমে বিধানসভায় যান, তারপর রিটার্নিং অফিসারের কক্ষে গিয়ে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন। সিপিআইএম প্রার্থী সুধন দাস মনোনয়নপত্র জমা দেওয়ার পর সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যসভা নির্বাচনে মূলত বিধায়করা ভোটদান করেন। সেই নিরিখে সিপিআইএম প্রার্থী সুধন দাস জয়ী হওয়ার জন্য যত সংখ্যক বিধায়কের প্রয়োজন সেই সংখ্যাটা ওনাদের কাছে নেই। তারপরও সিপিআইএম দল সুধন দাসকে প্রার্থী করেছে। কেন সুধন দাসকে প্রার্থী করা হয়েছে তা তুলে ধরেন তিনি।
কমরেড সুধন দাসকে শুধু বামপন্থী দলের প্রার্থী হিসেবে না, যে দেশের যারা পিছিয়ে পড়া পশ্চাৎপদ অংশের মানুষের স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারা ভোট দেবেন, আমরা সে আবেদন রাখছি।